বন্ধুরা, এখানে বলছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সুখবর। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্যের budget পেশ করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটের জানানো হয়, মাধ্যমিকের পাশের পরেই পড়ুয়ারা পাবেন স্মার্টফোন, কিন্তু তার জন্য মানতে হবে একটি শর্ত। এবার মাধ্যমিক পাশের পরেই মিলবে স্মার্টফোন। তো বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি দারুণ খুশির খবর। এবার মাধ্যমিক পাশ করলেই কিন্তু এবার তারা পাবেন একটি করে স্মার্টফোন। বাজেটে রাজ্যের পড়ুয়াদের জন্য নতুন ঘোষণা তৃণমূল সরকারের। মাধ্যমিক পাশের পর স্মার্টফোন পাওয়া যাবে, কিন্তু তার জন্য ছাত্রছাত্রীদের মাধ্যমিক পাশের পর স্কুলে ভর্তি হতে হবে। স্কুল ভর্তি হলেই স্মার্টফোন পাবে বলে জানান রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রসঙ্গত, 2021 সালে বিধানসভায় ভোটের ঠিক আগেই লক্ষ্মীর ভাণ্ডার, পড়ুয়া ঋণ কার্ডের পাশাপাশি নতুন রূপে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। ভোট পরবর্তী বাজেটে তার প্রতিফলও দেখা গিয়েছে। এবার লোকসভার ভোটের আগেই রাজ্যের বাজেটে প্রায় কল্পতরু হয়ে উঠল। অর্থাৎ বন্ধুরা, এখানে বলছে মাধ্যমিক পাস করার পর যারা নতুন করে ইলেভেনে ভর্তি হবেন তারা কিন্তু এবার স্মার্টফোন পাবেন। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।